আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
জলবায়ু অভিঘাত মোকাবেলায় উন্নত বিশ্বকে এই অর্থ দিতে হবে বললেন প্রধানমন্ত্রী। কার্বনমুক্ত পৃথিবী গড়ার তাগিদ। ভাস্কর্য বিরোধী ষড়যন্ত্রের অভিযোগে খালেদা তারেক সহ ছয় জনের বিরুদ্ধে মামলার আবেদন, হোতাদের বিচার দাবিতে বিক্ষোভ। ভাস্কর্য নিয়ে মুখে কুলুপ বিএনপির, বর্ণচোরা রাজনীতি জাতির কাছে স্পষ্ট বললেন ওবায়দুল কাদের। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে, সাথে আছি আমি রোমানা আমিন। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। সংবাদে আরও থাকছে, এবার পুরোটাই দৃশ্যমান হচ্ছে স্বপ্নের পদ্মা সেতু, বৃহস্পতিবার বসছে শেষ স্প্যান। জলবায়ু অভিঘাত মোকাবেলায় আর্থিক যোগান উন্নত বিশ্বকেই দিতে হবে। থিম্পুতে অ্যাম্বিশন সামিটে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্যারিস চুক্তির উদ্ধৃতি দিয়ে আবারও এ দাবি তুললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেছেন, কার্বনমুক্ত পৃথিবী গড়তে এখনই শক্তিশালী ও গতিশীল কর্মপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
Temperatures also make weather more extreme.
ভুটানের থিম্পুতে United Nations Framework Convention on Climate Change ইউএনএফসিসিসির স্বল্পোন্নত দেশ এলডিসি গ্রুপের এম্বিশন summit.
This means not only more intense major storms, floods, and heavy snowfall, but also longer
এতে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্যারিস চুক্তি কার্যকরে সবুজ অর্থনীতি পুনরুদ্ধার ও ক্ষতিগ্রস্ত স্বল্পোন্নত দেশগুলোর একত্রিত পদক্ষেপ বিষয়ে মূল প্রবন্ধ উপস্থাপন করেন প্রধানমন্ত্রী শেখ Hasina.
South Asia is the most vulnerable region to climate. The global greenhouse gas emissions of people will become climate refugees in
Paris চুক্তি অনুযায়ী বিশ্ব তাপমাত্রা এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখার চেষ্টা অপর্যাপ্ত ছিল বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
increase in greenhouse gases in the atmosphere has warmed the planet at an atmospheric carbon dioxide hasn't reached today's level.
South Asia is the most vulnerable region to climate-induced natural disasters.
বৈশ্বিক উষ্ণায়নে ভৌগোলিক অবস্থান কিংবা পরিবেশ বিবেচনায় বাংলাদেশের কোনো দায় নেই উল্লেখ করে তাগিদ দেন দ্রুত, শক্তিশালী ও গতিশীল কর্মপরিকল্পনা বাস্তবায়নের।
We must admit that our current efforts to achieve that target are highly inadequate. As such, we need forceful, dynamic and rapid action plan to limit the global greenhouse gas emission to save us and our planet.
জলবায়ু অভিঘাত মোকাবেলা ও ক্ষতিগ্রস্ত দেশগুলোর সহায়তায় উন্নত বিশ্বকে আর্থিক যোগান দেওয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
Rising of the Earth's temperature and fundamentally
I would also like to flag that the Paris Agreement reaffirmed the obligations of the developed countries for mobilizing climate finance. M D Bs, I F I S should come forward for more vigorous provision of climate financing through concessional finance and debt relief.
human activities, from pollution to overpopulation,
কার্বনমুক্ত বিশ্ব গড়তে শক্তিশালী আন্তর্জাতিক জলবায়ু জোটকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান শেখ হাসিনা।
Development strategy that will ensure we remain carbon neutral at all times to come.
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.
বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর ও ভাস্কর্য বিরোধী প্রচারণায় উস্কানি দেওয়ার অভিযোগে খালেদা জিয়া ও তারেক রহমান সহ ছয় জনের বিরুদ্ধে ঢাকার আদালতে মামলার আবেদন করা হয়েছে। এতে মানহানি এবং হুমকির অভিযোগ আনা হয়। ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে আবেদনের শুনানি শেষে আদেশের দিন ধার্য করা হয়েছে কাল। আরও জানাচ্ছেন দীপু শিকদার।
জাতির জনকের ভাস্কর্য নির্মাণ নিয়ে শুরু থেকেই ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দেন হেফাজত ও সমমনা গোষ্ঠীর নেতারা।
এখানে মূর্তি হতে দেব না।
এদের অব্যাহত প্রচারণার মধ্যেই গেল শনিবার রাতের আধারে কুষ্টিয়ায় ভাঙচুর করা হয় জাতির জনকের ভাস্কর্য। এই ঘটনায় চারজনকে গ্রেফতারের পর রিমান্ডে নিয়েছে পুলিশ। তবে বুধবার ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর ও ভাস্কর্য বিরোধী প্রচারণায় উস্কানি দেওয়ার অভিযোগে খালেদা জিয়া, তারেক রহমান ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ছয় জনের বিরুদ্ধে মামলার আবেদন করেন জননেত্রী পরিষদের সভাপতি এ বি সিদ্দিকী। মামলার আর্জিতে বাবুনগরী মামুনুল হক ও সৈয়দ ফজলুল করিমকে আসামি করা হয়েছে।
কুষ্টিয়াতে বঙ্গবন্ধুকে হাত ভেঙে যে অপমান করেছে, মধুরের কান ভেঙে যে অপমান করছে, বাংলাদেশের স্বাধীনতাকে তারা অপমান করেছে বিশ্বের কাছে। বুঝলেন? এই সমস্ত অভিযোগ দিয়েই আমি এই মামলা করছি। বিএনপিরাই তাদের নেতৃত্ব দেন, তারা আড়ালে থেকে নেতৃত্ব দিয়ে এইসব জঙ্গিবাদীদের দিয়ে সমস্ত অকারজগুলো ঘটান।
মামলার বাদীর বক্তব্য শুনেছেন আদালত। বৃহস্পতিবার আদেশের জন্য দিন ধার্য করেছেন আদালত। দীপু শিকদার, ekushey television, Dhaka.
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য স্থাপনে মৌলবাদীদের বাধা ও ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ অব্যাহত আছে সারা দেশে। রাজধানী সহ সারা দেশের প্রতিবাদ কর্মসূচিগুলোতে অংশ নেন রাজনীতিক, আইনজীবী, সাংবাদিক, চিকিৎসক, ছাত্র সংগঠন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সহকর্মীদের সহায়তায় মফিউর রহমানের রিপোর্ট।
বঙ্গবন্ধুর ভাস্কর্য স্থাপনে বাধা ও ভাঙার প্রতিবাদে দেশব্যাপী চলছে প্রতিবাদ ও বিক্ষোভসহ নানা কর্মসূচি। সুপ্রিম কোর্টের প্রধান ফটকের সামনে মানববন্ধন করেছে বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ। রোববার থেকে দেশের প্রতিটি জেলা বারে মানববন্ধনের ঘোষণা দেওয়া হয় মানববন্ধন থেকে। এ সময় বক্তারা বলেন, সংবিধান অনুযায়ী বঙ্গবন্ধু ও বঙ্গবন্ধুর প্রতিকৃতিকে অবমাননা করা রাষ্ট্রদ্রোহিতার শামিল।
আমাদের সংবিধানের সাতের ক অনুচ্ছেদ অনুযায়ী বঙ্গবন্ধু এবং জাতির পিতার প্রতি কটূক্তি করা হলে সেটা হবে দেশদ্রোহিতার সামিল।
সেই যুদ্ধাপরাধীদেরকে আবার আপনারা আসন গ্রহণ করাবেন, সেই সুযোগ আর ইনশাআল্লাহ বাংলার মাটিতে আমরা হতে দিব না।
টিএসসি রাজু ভাস্কর্যের সামনে বঙ্গবন্ধুর ভাস্কর্য অবমাননা ও মাদ্রাসা ছাত্রদের বলাৎকারের প্রতিবাদে মানববন্ধন করেছে মুক্তিযুদ্ধ মঞ্চ।
বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার নেপথ্যে যারা আছে তাদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান বক্তারা।
বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি।
জাতীয় জাদুঘরের সামনে প্রতিবাদ সমাবেশ করে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মীরা। এতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, বঙ্গবন্ধুর ভাস্কর্যের ওপর আঘাত স্বাধীনতার চেতনার ওপরই আঘাত।
ভাস্কর্যটা ভাস্কর্যটা ভাঙ্গার মানে হলো দেশের স্বাধীনতাকে তারা স্বীকার করে না।
বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার প্রতিবাদে ফুঁসে উঠেছে গণমাধ্যম কর্মীরা। জাতীয় প্রেস ক্লাবের সামনে মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু অধ্যয়ন কেন্দ্র ও মৌলবাদ বিরোধী সাংবাদিক সমাজের উদ্যোগে আয়োজিত প্রতিবাদী মানববন্ধনে বক্তারা বলেন, বঙ্গবন্ধুর ভাস্কর্যে আঘাত হেনে সারা দেশে ত্রাস সৃষ্টির পায়তারা চলছে।
যে বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপর আক্রমণ হচ্ছে রাষ্ট্রের উপর মূলত আক্রমণ।
মানববন্ধন করেছে দিনাজপুর জেলা আওয়ামী লীগ। জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয় এই কর্মসূচিতে। জাতির পিতার ভাস্কর্য ভাঙার প্রতিবাদে বগুড়ায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জেলা স্বেচ্ছাসেবক লীগ। বাগেরহাটে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলো। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। এছাড়া বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার প্রতিবাদে সারা দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে। মফিউর রহমান, ekushey television, Dhaka.
এদিকে ভাস্কর্য ইস্যুতে যখন সারা দেশ উত্তাল, বিএনপি তখন এই ইস্যুতে একেবারেই নীরব। দলটির অবস্থান জানতে বিএনপির সিনিয়র নেতাদের সাথে যোগাযোগ করা হলে এ বিষয়ে কেউ কোনো কথা বলতে রাজি হননি। তারা বলছেন, বিএনপি পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। দলটির নেতারা জানান, ভাস্কর্য ইস্যু ছাড়াও কথা বলার মতো দেশে অনেক ইস্যু আছে। জসিম জুয়েলের রিপোর্ট।
এই মূর্তি সংস্কৃতিকে রুখে দেওয়ার জন্য
ভাস্কর্য ইস্যুতে বিএনপি জোটে থাকা খেলাফত মজলিসের এই নেতার ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের প্রতিবাদে সারা দেশ উত্তাল।
এইটা তো মাত্র এক নম্বর সিগন্যাল।
এরই মাঝে কুষ্টিয়ায় জাতির পিতার নির্মাণাধীন ভাস্কর্য ভাঙচুর করা হয়। মৌলবাদীদের বিরুদ্ধে আন্দোলন ছড়িয়ে পড়ে সবখানে। মৌলবাদীদের আস্ফালনের মুখে যখন সারা দেশ প্রতিবাদ মুখর, তখন এই ইস্যুতে নিশ্চুপ বিএনপি। দলটির অবস্থান জানতে নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য, ভাইস চেয়ারম্যান সহ কয়েকজনের সঙ্গে যোগাযোগ করা হলেও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তারা। বিএনপি নেতাদের দাবি, যারা ভাস্কর্য বিরোধী বক্তব্য দিচ্ছে সেই হেফাজতের সঙ্গে সরকারেরই ভালো সম্পর্ক। নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয় এবং গুলশান কার্যালয় বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ভাস্কর্য থাকলেও এ নিয়ে অবশ্য মামুনুল ফয়জুলরা কিছুই বলেননি। জসিম জুয়েল, ekushey television, Dhaka.
বিএনপি প্রকাশ্যে গোপনে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর অপতৎপরতাকে সমর্থন দিচ্ছে বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ভাস্কর্য ইস্যুতে দলটি বর্ণচোরা রাজনীতি জাতির কাছে এখন স্পষ্ট হয়ে গেছে বলেও মনে করেন তিনি। এ বিষয়ে বিএনপির অবস্থান পরিষ্কার করার আহ্বান জানিয়েছেন তথ্যমন্ত্রী। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
সরকারি বাসভবন থেকে ভার্চুয়াল ব্রিফিংয়ে ভাস্কর্য ইস্যু নিয়ে কথা বলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
অবস্থানকে স্পষ্ট করেছে।
বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণ হোক তা রাজনৈতিক কারণেই বিএনপি চায় না বলে মন্তব্য করেন তিনি।
মুক্তিযুদ্ধে চেতনা বিরোধী যে রাজনৈতিক বলয় রয়েছে দেশে, তার প্রকাশ্য অপ্রকাশ্য পৃষ্ঠপোষক হচ্ছে বিএনপি। ভাস্কর্য ইস্যুতে বিএনপির বর্ণচোরা রাজনীতি জাতির কাছে স্পষ্ট হয়ে গেছে।
জাতীয় প্রেস ক্লাবে যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ ফজলুল হক মনির জন্মবার্ষিকীর আলোচনায় এ বিষয়ে বিএনপির অবস্থান পরিষ্কার করতে আহ্বান জানান তথ্যমন্ত্রী।
এই অপশক্তির বিরুদ্ধে আপনারা বক্তব্য দিন। এই বক্তব্য দিতে আপনাদের এত লজ্জা কেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে আমি প্রশ্ন রাখতে চাই, বিএনপি নেতাদের প্রশ্ন রাখতে চাই, আপনাদের বক্তব্যের মাধ্যমে আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করুন,
দেশজুড়ে বিভ্রান্তি ছড়ালে ভাস্কর্য বিরোধীদের ইন্ধনদাতা হিসেবে বিএনপি জনগণের কাছে চিহ্নিত হবে বলে মন্তব্য করেন মন্ত্রী।
অন্যথায় আপনারা এর পেছনে ইন্ধনদাতা হিসাবে জনগণের কাছে চিহ্নিত হবেন।
আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.
সংবাদের পর্যায়ে একটা বিরতি নিচ্ছি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। বুড়িগঙ্গা নদীর তীরে সাংসদ আসলামের স্থাপনা উচ্ছেদে বাধা নেই, নদী রক্ষার নির্দেশ হাইকোর্টের। বিরতির পর আবার আমন্ত্রণ রাতের একুশের সংবাদে। পদ্মা সেতুর সর্বশেষ একচল্লিশতম স্প্যান বসছে বৃহস্পতিবার। এজন্য বুধবার মাওয়া কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে ভাসমান ক্রেনের সহায়তায় স্প্যানটিকে নির্ধারিত পিলারের কাছে রাখা হয়েছে। মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তে বারো ও তেরো নম্বর পিলারের উপর বসানো হবে টু এফ স্প্যানটিকে। এর জন্য সব ধরনের প্রস্তুতিও শেষ। এই স্প্যানটি বসানো হলে দৃশ্যমান হবে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দীর্ঘ সেতুটির ভৌত অবকাঠামো। পদ্মা বহুমুখী সেতুর মূল আকৃতি দোতলা। এ উপরের অংশে যানবাহন ও নিচ দিয়ে চলবে ট্রেন। কনক্রিট ও স্টিল দিয়ে নির্মিত হচ্ছে কাঠামো। নদী দখল করে গড়ে তোলা এমপি আসলামের ইকোনমিক জোন ও পাওয়ার প্ল্যান্ট উচ্ছেদে বাধা নেই বলে রায় দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি আশফাকুল ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আলীর দ্বৈত বেঞ্চ উচ্ছেদের বিরুদ্ধে করা রিটটি খারিজ করে দিয়ে এ রায় দেন। নদীকে যে কোনোভাবে রক্ষা করতে হবে বলে রায়ে উল্লেখ করেন আদালত। বিস্তারিত শাকের আর্য রিপোর্টে।
বুড়িগঙ্গা ও তুরাগের প্রায় বিশ একর জায়গা দখল করে পাওয়ার প্ল্যান্ট ও ইকোনমিক জোন নির্মাণ করছেন ঢাকা চোদ্দ আসনের এমপি আসলাম। নদী রক্ষা কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে বলা হয়, নদীর প্লাবনভূমির শ্রেণী পরিবর্তন করে মাইশা গ্রুপ ও আরিশা ইকোনমিক জোনের কার্যক্রম প্রাকৃতিক জলাধার আইন দুই হাজারের পাঁচ ধারার সুস্পষ্ট লঙ্ঘন।
সিএস রেকর্ড অনুসারে নদীর জায়গার সীমানা নির্ধারণ করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে নদীর জায়গায় এই প্রতিষ্ঠানগুলো, তিনটি প্রতিষ্ঠানের বারো একরের উপরে সম্পত্তি দখল আছে এবং ফোরশোর যেটা বিআইডব্লিউটিএ এর পোর্ট এরিয়ার মধ্যে বিআইডব্লিউটিএ এর কর্তৃত্বে থাকে, সেখানেও প্রায় সাত একর উপরে জায়গা দখল আছে।
চলতি বছর মার্চে বিআইডব্লিউটিএ উচ্ছেদ অভিযান চালাতে গেলে বাধা দেন আসলাম। যৌথ জরিপের দাবি জানান তিনি। এরপর উচ্ছেদ অভিযান চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে আসেন এই সংসদ সদস্য।
মাইশা গ্রুপের পক্ষে স্থানীয় সংসদ সদস্য একটি রিট পিটিশন দায়ের করেছিলেন, যে রিট পিটিশন দায়ের করার প্রেক্ষিতে আদালত রুল জারি করেছিলেন।
শুনানিতে নদী কমিশনের আইনজীবী বলেন, এমপি আসলাম এর আগেও গোপনে রিট করেছেন, এর ফলে উচ্ছেদের কাজ বাধাগ্রস্ত হয়েছে। শুনানি শেষে উচ্ছেদের বিরুদ্ধে করা রিট খারিজ করে দেন হাইকোর্ট।
খারিজ করে দিয়ে আদালত এখানে উল্লেখ করেছেন যে তারা যে দাবি করেছেন জমি জমার দাবিগুলো এবং নদী কমিশনের যে রিপোর্ট, সেখানে এই দাবিগুলো বিতর্কের বিষয় এবং এটা ডিসপুটেড কোশ্চেন অফ ফ্যাক্ট। এই ডিসপুটেড কোশ্চেন অফ ফ্যাক্ট নিয়ে কোনো রিট পিটিশন চলে না।
নদীকে যে কোনোভাবেই রক্ষা করতে হবে বলে রায়ে উল্লেখ করেন হাইকোর্ট।
নদী রক্ষায় সকলের চোখ উন্মোচন হয়েছে। নদীকে রক্ষা করতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
হাইকোর্টের পূর্বের রায় অনুযায়ী নদীর সীমানা সিএস রেকর্ড অনুযায়ী চিহ্নিত হতে হবে বলেও আদেশে উল্লেখ করেন আদালত। শাকেরা আরজু, ekushey television, Dhaka.
এ পর্যায়ে বিজয়ের মাসে আমাদের বিশেষ আয়োজন জয় বাংলা। বাংলাদেশের যত অর্জন তার সবই এসেছে তরুণদের হাত ধরে। জাতির পিতার নির্দেশে আন্দোলন সংগ্রামে সামনের কাতারে থেকে বুকের রক্ত দিয়েছে তরুণরাই। একাত্তরের সবার আগে তরুণরাই অস্ত্র হাতে তুলে নিয়েছে, গ্রেনেড ছুড়েছে শত্রুর বাংকারে, এসেছে বিজয়। তরুণদের চোখে একাত্তরের বিজয় বাঙালির সেরা অর্জন। স্বাধীন দেশে যতবারই স্বৈরাচার মৌলবাদদের আঘাত এসেছে ততবারই রুখে দাঁড়িয়েছে এই তরুণরাই। শহীদদের স্বপ্ন পূরণে উন্নত দেশের পথ হাঁটবে এই তরুণরাই। জসিম জুয়েলের রিপোর্ট।
পাকিস্তানি শাসকদের বৈষম্য রুখে দাঁড়ায় বাংলার তরুণরা। জাতির পিতার ছেষট্টির ছয় দফার পক্ষে ছাত্র সমাজের অবস্থান। ঊনসত্তরের গণ অভ্যুত্থানে তরুণরাই ছিল সামনের কাতারে।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে।
বঙ্গবন্ধুর নির্দেশে প্রস্তুত হয় তরুণরা। জীবনের পরোয়া নেই, হাতে তুলে নেয় অস্ত্র। গেরিলা হামলায় বিপর্যস্ত হানাদাররা।
নয় মাসের মুক্তিযুদ্ধ, তরুণদের হাতেই লাল সবুজের বিজয় পতাকা।
By Bengali exiles in Calcutta.
বিজয় অর্জনের পর জাতির পিতার নেতৃত্বে দেশ গঠনে সামনের কাতারে তরুণ সমাজ।
The national flag was raised prisoners facing possible death in Bengal, a setting of a poem.
পঁচাত্তরের পনেরোই আগস্ট জাতির পিতাকে সপরিবারে হত্যার পর দেশ যখন উল্টো পথে, তখন সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে তরুণরাই রুখে দাঁড়িয়েছে। যুদ্ধাপরাধী কাদের মোল্লার সর্বোচ্চ শাস্তির দাবিতে শাহবাগে গণজাগরণ মঞ্চ, আরও একবার তারুণ্যের বিজয়। বিজয়ের ঊনপঞ্চাশ পেরিয়েছে, তরুণদের ভাবনায় সবার আগে দেশ।
ইভেন আমাদের মুক্তিযুদ্ধ কালীন সময় দেখেন যারা শহীদ হয়েছেন, তারপর যারা এখানে যুদ্ধ করেছিলেন, যারা ইনডাইরেক্টলি সাপোর্ট করেছিলেন, এখানে তো তরুণ সমাজে কিন্তু করেছিল। তারপরে পলিটিক্যালি বলেন, সোশ্যালি বলেন, সবসময় তরুণরা সামনের দিকে আসছে। ইভেন এই করোনার সময় দেখেন আপনি, করোনার সময় যখন করোনা শুরু হলো, আমরা কিন্তু সবাই কিন্তু বাসায় ছিলাম তখন, যখন লকডাউন শুরু হলো তখন কিন্তু এই তরুণ সমাজে কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে।
শহীদদের স্বপ্ন আর জাতির পিতা সোনার বাংলা গড়তে মূল দায়িত্ব তরুণদের কাঁধে।
বঙ্গবন্ধু সোনার বাংলা যাতে আসলে গড়ে তোলে, এটার জন্য সবার যে যেখান থেকে পারে, যে যে কোনো লিমিটেড রোল হোক, বড় রোল হোক, সবাই একত্রভাবে কিন্তু দেশকে সামনের দিকে নিয়ে যেতে লাগবে। আর আমাদের মধ্যে ওই ন্যাশনালিজম বলেন, স্বাধীনতার চেতনা বলেন, এগুলোকে কাজে লাগাতে লাগবে। কারণ দেশকে নিয়ে আমাদের ভাবতে লাগবে, দেশকে আমরাই সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো।
তরুণদের চোখে এখন মৌলবাদ ও সাম্প্রদায়িকতা মুক্ত অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ। জসিম জুয়েল, ekushey television, Dhaka.
আবার নিচ্ছি বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। প্রথম একশো দিনে দশ কোটি ভ্যাকসিনের প্রতিশ্রুতি বাইডেনের। আর এরই সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। জলবায়ু অভিঘাত মোকাবেলায় উন্নত বিশ্বকে অর্থ দিতে হবে বললেন প্রধানমন্ত্রী, কার্বনমুক্ত পৃথিবী গড়ার তাগিদ। ভাস্কর্য বিরোধী ষড়যন্ত্রের অভিযোগে খালেদা তারেক সহ ছয় জনের বিরুদ্ধে মামলার আবেদন, হোতাদের বিচার দাবিতে বিক্ষোভ। ভাস্কর্য নিয়ে মুখে কুলুপ বিএনপির, বর্ণচোরা রাজনীতি জাতির কাছে স্পষ্ট বললেন ওবায়দুল কাদের। দর্শক, একুশে টেলিভিশনের সর্বশেষ খবর জানতে ডায়াল করুন two zero two one number আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।